বন্ধু, ঈশ্বর আপনার জন্য দরজা খুলে দিচ্ছেন যাতে আপনি আধ্যাত্মিক, মানসিক এবং আবেগগতভাবে পরিপক্ক হতে পারেন। আপনার অতীতের বন্ধ দরজাগুলিতে মনোনিবেশ করবেন না, বরং একজন প্রেমময় এবং করুণাময় ঈশ্বরের সাথে আপনার ভবিষ্যতের উপর মনোনিবেশ করুন। বন্ধু, ঈশ্বরের উপর আস্থা রাখুন যে তিনি আপনাকে সুযোগ দেবেন এবং সেই খোলা দরজাগুলিতে প্রবেশ করার জন্য আপনাকে শক্তিশালী করবেন। আপনার সামনে আসা সুযোগগুলিকে কাজে লাগান, বিশেষ করে যেগুলিতে ভালো কাজ করা এবং যারা তাকে চেনে না তাদের কাছে ভিডিওটি শেয়ার করে খ্রিস্টের সুসমাচার প্রচার করুন। বন্ধু, খোলা দরজা এবং সুযোগের জন্য এই প্রার্থনাগুলি খোলা দরজা বাইবেলের পদগুলি ব্যবহার করে প্রার্থনা করার সময় বিশ্বাস করুন যে ঈশ্বর আপনার কথা শুনবেন এবং উত্তর দেবেন। চলুন প্রার্থনা করি। সর্বশক্তিমান প্রভু, আমি বিশ্বাস করি যে ঈশ্বর যিনি ঈশ্বরের বাক্য কারাগারের দরজা খুলে দিয়েছিলেন, আজ আমাদের সাথেও তিনি একই রকম আছে। আমাদের পথে আসা নতুন সুযোগ এবং আশীর্বাদগুলো কাজে লাগানোর জন্য আমাদের শক্তি দিন। ঈশ্বর আমাদের জীবনে আশীর্বাদের দরজা খুলে দিতে পারেন।
এই বিশ্বাস করার জন্য আমাদের কেবল বিশ্বাসের প্রয়োজন নেই, বরং দরজা দিয়ে হেঁটে যাওয়ার জন্য আমাদের শক্তির প্রয়োজন। তিনি হলেন অলৌকিক কাজের ঈশ্বর, যিনি পিতর এবং প্রেরিতদের জন্য কারাগারের দরজা খুলে দিয়েছিলেন, যাদের খ্রিস্টের সুসমাচার প্রচারের জন্য গ্রেপ্তার করা হয়েছিল। কিন্তু রাতের বেলায় প্রভুর এক দূত কারাগারের দরজা খুলে দিলেন এবং তাদের বাইরে এনে বললেন, যাও, মন্দিরে দাঁড়িয়ে লোকদের কাছে এই জীবনের সমস্ত কথা বলো। করুণাময় ঈশ্বর আমাদের ভয় না পেয়ে সাহসী হতে এবং তোমার সত্যের উপর অটল থাকতে সাহায্য করো। তোমার শক্তিতে আমাদের এমন সমস্ত শৃঙ্খল থেকে মুক্ত করো যা আমাদের তোমার পরিকল্পনার সেরা দরজা আমাদের খুলে গিয়েছে। ঈশ্বরের শক্তি সত্যই আশ্চর্যজনক। তিনি এমন দরজা খুলে দেন যা কেউ বন্ধ করতে পারে না এবং এমন দরজা খুলে দেন যা কেউ আবার খুলতে পারে না। প্রিয় স্বর্গীয় পিতা, আমরা আপনাকে সম্মান করি, কারণ আপনি নিয়ন্ত্রণে আছেন। আপনি আমাদের রাজা এবং আপনার ঐশ্বরিক শক্তি আছে। আমাদের জীবনে চিরস্থায়ী দরজা খুলে দিন, যাতে আমরা সেগুলির মধ্যে দিয়ে যেতে পারি এবং আপনার সৎকর্ম প্রদর্শন করতে পারি। এমনকি যখন আমরা প্রার্থনা করার এবং বাইবেল পড়ার শক্তি কম থাকে, তখন ও তুমি আমাকে শক্তিশালী করে চলেছ, কারণ তুমি করুণাময় প্রভু। হে গৌরবের রাজা, তোমার আশীর্বাদ দুঃখ যোগ্য করে না, বরং প্রকৃত বস্তুগত ও আধ্যাত্মিক সম্পদ বয়ে আনে। এজন্য তোমাকে ধন্যবাদ। আমি অনুরোধ করছি, তুমি সঠিক দরজা খুলে দাও এবং ভুল দরজা বন্ধ করে দাও। পবিত্র আত্মা আমার স্বাস্থ্য এবং অন্যান্য প্রিয় ভাই বোন কথার মাধ্যমে প্রভুর কণ্ঠস্বর বুঝতে জ্ঞান দিন, যাতে আমি সঠিক সিদ্ধান্ত নিতে পারি এবং সঠিক দরজা দিয়ে যেতে পারি। প্রভু যীশু খ্রিস্ট, তোমার প্রতিশ্রুতির জন্য তোমাকে ধন্যবাদ। আমি যেন প্রতিদিন তোমার বাক্য পাঠ করতে এবং তা আমার জীবনে প্রয়োজন করতে আগ্রহ হই এবং আমার যেন প্রতিদিনের এবং সক্রিয় প্রার্থনা জীবন থাকে। আমার হৃদয় আকাঙ্ক্ষা পূরণ করো এবং আমাদের প্রয়োজনীয় জিনিসের জন্য দরজা খুলে দাও। আমি তোমাকে প্রশংসা ও সম্মান জানাই। আমার প্রার্থনা শোনার জন্য তোমাকে ধন্যবাদ। জয় যিশু, আমেন। ঈশ্বরের প্রতিশ্রুতি হল যে আপনি যখন তার বাক্য পড়বেন এবং তার সাথে ঘনিষ্ঠ সম্পর্কে গড়ে তোলার জন্য আরও বেশি সময় ব্যয় করবেন, তখন আপনার বিশ্বাস বৃদ্ধি পাবে এবং তার উপর আস্থা থাকবে। তারপর সঠিক সময়ে যখন আপনি তার ইচ্ছার সাথে সম্পূর্ণ হবেন, তখন তিনি আপনার হৃদয়ে আকাঙ্ক্ষা পূরণ করবেন এবং আপনার জীবনে আশীর্বাদের দরজা খুলে দেবেন।